আমরা যেখানে সেখানে ময়লা না ফেলি, পরিষ্কার পরিচ্ছন্ন বাজার করি, সেই স্লোগানকে সামনে রেখেই আমরা বাংলাবাজার ছাত্রকল্যাণ সংস্থার উদ্যোগে আজ যে আমাদের বাংলা বাজারটা পরিষ্কার করেছি, এই পরিষ্কারের কাজটা সম্পূর্ণ করেছি।
আজকে আমরা বাংলাবাজার ছাত্রকল্যাণ সংস্থার উদ্যোগে বাংলাবাজার পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান সম্পন্ন করলাম।
আজ যে আমাদের বাংলা বাজারটা পরিষ্কার করেছি, এই পরিষ্কারের কাজটা সম্পূর্ণ করেছি, সেখানেই শুধু শেষ নয়, আমি আমাদের বাংলা বাজারের সকল ব্যবসায়ীবৃন্দ এবং আমাদের আশপাশ এলাকার যারা আছেন, যারা এই বাজারে আসবেন, সবার কাছে আমি অনুরোধ রাখব, আপনারা বাজারে আসার পরে আমাদের বাজারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, আমাদের সমাজ ব্যবস্থাকে সুন্দর রাখতে আপনারা সবাই যেন ডাস্টবিন ব্যবহার করেন এবং অন্যকে ব্যবহার করতে শেখান এবং দেখিয়ে দেন। আমি ব্যবসায়ীবৃন্দকে আবারও অনুরোধ করে বলছি, আপনারা দয়া করে যারাই আছেন ব্যবসায়ীবৃন্দ, আপনাদের যারা ক্রেতা আসবেন, ক্রেতারা আসবেন, আপনারা দয়া করে যে কোনো কিছু আপনার দোকান থেকে কেনার পরে যদি ফেলানোর জায়গা থাকে, তাহলে ডাস্টবিনগুলো দেখিয়ে দিবে যে এইখানে ফেলার জন্য। এটাই আমি সবার কাছে অনুরোধ করব। ধন্যবাদ।
আজকে আমরা বাংলাবাজার ছাত্রকল্যাণ সংস্থার উদ্যোগে বাংলাবাজার পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান সম্পন্ন করলাম এবং আমরা কিন্তু এই পরিষ্কার অভিযান যে সম্পন্ন করলাম, এখানেই শেষ নয়। আমরা কিন্তু একা আমাদের পক্ষে এই পরিষ্কার অভিযান সম্পন্ন করা সম্ভব নয়। আমরা চাই এলাকাবাসী, বাজারের ম্যানেজিং কমিটি এবং ব্যবসায়ীবৃন্দ যারা আছেন, তাদের সর্বাত্মক সহযোগিতা নিয়ে এই বাংলা বাজারটাকে একটা সুন্দর, সুশৃঙ্খল এবং পরিষ্কার পরিচ্ছন্ন বাজার হিসাবে আমরা উপস্থাপন করতে চাই। এবং বাংলা বাজারের প্রত্যেকটা ব্যবসায়ী, ক্রেতা, বিক্রেতা সবাই যদি স্ব স্ব অবস্থান থেকে তাদের নিজ দায়িত্ব পালন করে, তাহলে আমি বিশ্বাস করি বাংলা বাজার একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাজার হিসাবে, একটা মডেল বাজার হিসাবে পরিচিতি লাভ করবে। ধন্যবাদ।